তো hey guys, good morning, welcome to my new blog. তো গাইস এখন বাজে সকাল আটটা, আমি আর ব্লগ শুরু করছি। গাইস ঘুম থেকে উঠে পড়েছি, চলো ব্রাশ করে মুখ হাতে ফ্রেশ হয়ে নিই। এবার এখন বাজছে বারোটার মতো। হ্যাঁ বোন মুড়ি খাচ্ছে। হ্যাঁ এবার আসলে লাগবে। হ্যাঁ আমি এখানে বেগুন ভাজা নিয়ে এসেছি, আমার কাছ থেকে চপ করছি, দিই না দে, এটা এটা দেবো, দেখ এটা দেবো, এটা দেবো, দে হাঁপাবি দে, হাঁপাবি দে, এটা দেবো, দে দে না, এটা এটা তো বেগুন ভাজা দেবো, দে না বেগুন ভাজা দেবো, বেগুন ভাজা দেবো, দেখ বেগুন ভাজা, বেগুন ভাজা দেখ, দেখ একটু একটু হাঁপাবি দে, এটা লে।
না তুই খাওয়াতে
হ্যাঁ আমি বেগুন ভাজা দিচ্ছি, বেগুন ভাজা একটু আর চপ দে। হ্যাঁ দিবেই নি কিছু, দেখো খেয়ে যাচ্ছে একলা একলা। ঠিক আছে দেখ আসবি রে, তোর মামি দাদা বাজে কাল বিরিয়ানি খেয়েছে,
ভালো হলে গিয়ে লিখে যাওয়া বুঝছো না?
ওকে বলি ওর মা বিরিয়ানি খেয়েছে। হ্যাঁ ওর মাকে কথা শুনতে পারি, দেখো খেয়েছে কালকে, কিছু বলবি নি, কিছু বলবি নি? হ্যাঁ দেখ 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 ওই দেখ কাকি বলছে, দেখ ওই ওই সুরিকা কি বলছে, দেখ দেখ কাকি বলছে, দেখ ওই কিছু বলবি নি? তোর মা খেয়েছে, দেখ তোর মা খেয়ে, দেখ তোর মা শিকার করলি, দেখ তোর মা শিকার করলি, দেখ ওই না না তোর মা শিকার করলি, যা খেয়েছে বিরিয়ানি খেয়েছে, ওর মাকে রাগ দেখাচ্ছে, মুখ বাঁকিয়ে দিয়েছে। তো তোকে নিয়ে যাইনি একটা ছানাকে মেলা, একটা ছানাকে মেলা নিয়ে যায়নি রে, দুশো টাকা দিয়ে মেলা দে। দেখছি দেখ দেখ কাকি বলছে দেখছু। ও দাদাকে ইট বইতে নিয়ে গেলে ইট বইবে নি। হ্যাঁ খেলতে পারলে গেলে দেখো কি নিয়ে এসছে, আর টেনে নিয়ে এসছে, কেঁদে কাঁদতে লেগেছে। তো জল নিয়ে যা। হ্যাঁ ওই ওই ইট বইবি যা, ওই ইট বইবি যা, ইট বইবি যা, ইট বইবি যা, ওই ইট বইবি যা, ইট বইবি যা, ওই ইট বইবি যা, ইট বইবি যা। তোর খাওয়া দাওয়া দেখ, তোর খাওয়া দাওয়া বন্ধ আজকে, তোর খাওয়া দাওয়া বন্ধ আজকে। ও কাকি আর খাওয়া দাওয়া বন্ধ কর দাও আজকে। দেখ খাওয়া দাওয়া বন্ধ, খেলে কে খেলবে না ওর সাথে, কাজ করবে না। হ্যাঁ গাইস এখন বাজে বিকেল পাঁচটার মতো। হুম এখনো সন্ধ্যা হয়নি। দেখো তার আগে দেখো চারদিকে, চারদিকে কুয়াশা। তো আজকে দেখি হঠাৎ দেখছি পুরো কুয়াশাটা জোর কুয়াশা লাগছে, এখনই কুয়াশা, পাঁচটা বাজে এখনই তাই কুয়াশা। আর আজ সকাল থেকে প্রচুর বাতাস টেনেছে আর ঠান্ডাটা জোর আছে আজকে। তো গাইস খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। তো I hope তোমার ভিডিও ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Okay bye.